নমস্কার বন্ধুরা, Sharmi's Easy to Cook চ্যানেলে আপনাদের স্বাগত। শীত মানেই সবজির ছড়াছড়ি, আর সেই জন্যই আমি আজকে এনেছি বিভিন্ন রকম ভেজিটেবলের সতে। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন এবং রাত্রে ডিনারেতে রুটির সাথেও খেতে পারবেন, যেটা ভীষণ একটা হেলদি ফুড। আমি এখানে বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি সরু লম্বা করে কাটা আলু, শীতে মাশরুম, ব্রোকলি এগুলো ছাড়া তো চলেই না। নিয়েছি ছাতা মাশরুম, এগুলো আমি সরু সরু করে টুকরো করে নিয়েছি। নিয়েছি ব্রোকলি, ব্রোকলির ডাঁটগুলো আমি কেটে নিয়েছি, কারণ ডাঁটের দিকটা শক্ত থাকে, ব্রোকলির ফুলটা ভীষণই নরম। আর যেহেতু আমি এটা সতে করব, ওই জন্য খুব একটা শক্ত ভেজিটেবল সেরকম কিছু নিইনি। নিয়েছি স্লাইস করে কাটা গাজর, এরম লম্বা সরু করে কাটা ক্যাপসিকাম, আদার স্টিক এবং লঙ্কার কুচি। লঙ্কার কুচিটা আপনারা যদি বাচ্চাকে দেন সেক্ষেত্রে নাও দিতে পারেন। আমি কড়াতে জল ফুটতে দিয়েছি, কারণ মাশরুমটা একটু ফুটিয়ে নেব। মাশরুমের মধ্যে যদি কোনো পোকামাকড় থেকে থাকে সেটা বেরিয়ে যাবে, ওই জন্য মাশরুম সবসময় একটু গরম জলে ফুটিয়ে নেওয়া উচিত। মাশরুমেতে অল্প একটু নুন দিয়ে দেবো, নুনটা দিয়ে একটু ফুটিয়ে নেব। এটা কোনো সিদ্ধ করার ব্যাপার নেই, শুধুমাত্র পোকামাকড় বা ব্যাকটেরিয়ার জন্যই দেওয়া। ওটা তুলে নিয়ে আমি জলটা চিপে নিয়েছি মাশরুমটা। কড়াতে অল্প একটু বাটার দিয়েছি, বাটারের মধ্যে মাশরুমটা আমি হালকা সতে করে নেব। শিম আছে আমি সতে করে নেব। এটা আমি একজনের জন্য ভেজিটেবল দেখাচ্ছি, সেই জন্য পরিমাণটাও সেরকম নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো সমস্ত ভেজিটেবল নিয়ে নেবেন। মাশরুমটা ভেজে তুলে নিলাম। এবার কড়াতে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম লম্বা সরু করে কাটা আলু। আলুটা এবং গাজরটা যেহেতু অন্যান্য ভেজিটেবলের থেকে একটু শক্ত, সিদ্ধ হতে সময় লাগবে, ওই জন্য ওইগুলো একটু তেলের ওপর সতে করে নেব। এই দুটো দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে আমি সতে করে নেব। শিম আছে, একটু ঢাকা দিয়ে রান্না করলে তেলটাও অল্প লাগে এবং রান্নাটাও ভালো হয়। কোনো রান্নাটাই কিন্তু ওভারকুক যেন না হয়। সতে মানে শুধুমাত্র সেরমভাবে সতেই করা হবে, খুব একটা যে নরম হয়ে সিদ্ধ হবে তা কিন্তু হবে না। কোনো ভেজিটেবলের কালারই ডিসকালার হয়ে যাবে না। দিয়ে দিলাম অল্প একটু নুন। এবার আমি নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেব।
আপনারা এখানে সাদা তেলের বদলে পুরোটাই বাটারে রান্না করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আলু এবং গাজর বেশ বেশ কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা সরু করে কাটা আদার কুচি এবং লঙ্কার কুচি, যাতে আদাটা তেলের মধ্যে একটা অন্য ফ্লেভার নিয়ে আসে। ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা প্রয়োজন মতো বাড়ানো কমানো করবেন, তবে কখনই ফুল ফ্লেমে ভেজিটেবল বেশিক্ষণ রান্না করবেন না, তাতে এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। এবার দেব ব্রোকলিটা। ব্রোকলিটা যেহেতু সিদ্ধ হতে ভীষণই কম সময় লাগে এবং এই পুরো রান্নাটাই আমি সতে করছি, ওই জন্য ব্রোকলিটা আমি সবার শেষে দেব। এবং সমস্ত রান্নাটাই ঢাকা দিয়ে দিয়ে রান্না করবেন। দিয়ে দিলাম অল্প একটু বাটার। রান্নাটা যদি সাদা তেলে করেনও মাশরুমটা অবশ্যই বাটারে ভাজবেন, তাহলে তার ফ্লেভারটা ভালো হবে। দিয়ে দিলাম ভেজে রাখা মাশরুমটা। এবার এরকম আধ ভাঙা গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দেবো। গোলমরিচটা এরকম হাফ ডাস্টই করবেন, পুরো গুঁড়ো করলে তার ফ্লেভারটা এবং টেস্টটা ভালো আসবে না। আর গোলমরিচ দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই। রঙটা দেখতে পাচ্ছেন সব সবজির রং অপরিবর্তিত আছে। এইটা আপনারা রাত্রে রুটি দিয়ে খুব হালকা খাবার হিসাবে ব্যবহার করতে পারেন, বাচ্চাদের টিফিন দিতে পারেন এবং যারা শরীর চর্চা করে তারা অবশ্যই তাদের জন্য একটা হেলদি ভেজিটেবল, হেলদি ডিশ একটা। উপর থেকে আর একটু বাটার দিয়ে দিলাম। আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথমে আপনার কাছে গিয়েই পৌঁছায়।